কক্সবাজার সদরের খুরুশকুলে চুরির অপবাদে দুই জেলেকে বৈদ্যুতিক শক দিয়ে হত্যার অভিযোগ উঠেছে। শুক্রবার 17 মে দুপুর 12টার দিকে সদর উপজেলার খুরুশকুল ইউনিয়নের আশ্রয়ণ প্রকল্প সংলগ্ন মনুপাড়ায় একটি মাছের ঘেরের পাশ থেকে মরদেহ দুটি উদ্ধার করা হয় বলে জানিয়েছেন কক্সবাজার সদর থানার পরিদর্শক তদন্ত মোহাম্মদ মসিউর রহমান। জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে আটক করা হয়েছে। নিহতরা হলেন খুরুশকুল ইউনিয়নের মনুপাড়ার বাসিন্দা জামাল হোসেনের ছেলে আব্দুল খালেক এবং একই এলাকার আবু তাহেরের ছেলে মোহাম্মদ ইয়াসিন আরাফাত। স্থানীয়দের বরাতে কক্সবাজার সদর থানার পরিদর্শক মসিউর রহমান বলেন, গত শুক্রবার সকালে মনুপাড়ায় জনৈক শামসুল হুদার মৎস্যঘেরের পাশে দুই ব্যক্তির মরদেহ পড়ে থাকার খবর দেন স্থানীয়রা। পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছে মৎস্যঘেরের বাঁধের উপর উপুড় অবস্থায় দুজনের মৃতদেহ উদ্ধার করে। নিহতদের শরীরে আঘাতের কোনো চিহ্ন না থাকলেও বৈদ্যুতিক শকের মতো পোড়া ক্ষত রয়েছে। ঘটনার রহস্য উদ্ঘাটনে পুলিশ খোঁজখবর নিচ্ছে। জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে আটক করা হয়েছে। নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য কক্সবাজার জেলা সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। খুরুশকুল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান সিদ্দিকী বলেছেন, মনুপাড়া এলাকার মৎস্যঘেরের পাশে দুই যুবকের মরদেহ পড়ে থাকার খবর পেয়ে ঘটনাস্থলে যায়। তিনি বিষয়টি পুলিশকে অবহিত করেন। কী কারণে মৃত্যু হয়েছে তা নিশ্চিত হওয়া না গেলেও নিহতদের শরীরে বৈদ্যুতিক শকের চিহ্ন রয়েছে। নিহত ইয়াসিনের বাবা আবু তাহের বলেন, গত বৃহস্পতিবার রাত 10টার দিকে তার ছেলেকে বাড়ি থেকে ডেকে নিয়ে যান স্থানীয় কাজল মেম্বার এবং শামসু মেম্বারের ছেলে ইমতিয়াজ। ধারণা করছি তাদের মনুপাড়াস্থ মৎস্য ঘেরে নিয়ে চুরির অপবাদে পিটিয়ে এবং বৈদ্যুতিক শক দিয়ে হত্যা করা হয়েছে। পরে মরদেহ ঘেরের পাশে ফেলে দেওয়া হয়। মৃত আব্দুল খালেকের বাবা জামাল হোসেন বলেন, ধরে নিয়ে মারধর করে বৈদ্যুতিক শক দিয়ে হত্যার পর প্রভাবশালীরা ঘটনাটি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন।